আজ আবার জামালপুর ব্লকে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলা শাসক এআইএস আয়েশা রানী।
ত্রাণ সব আছে, পড়ে যাবে না তো? ওই উপরটা তো এগুলো বাঁকা হয়ে
তিনি আজ জোতশ্রীরাম অঞ্চলের কোরা ও শিয়ালী গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। ওই গ্রাম দুটিতে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসেবে চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট সহ নানা প্রয়োজনীয় জিনিস দেন। এরই সঙ্গে পোশাক হিসেবে শাড়ি, চুড়িদার, বাচ্চাদের জামা, প্যান্ট, ফ্রক তুলে দেন। বাচ্চাদের চকলেট, বিস্কিট ও চিড়ে ভাজার প্যাকেট দেন। তার সাথে ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিয় দাস, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল, তপন দে সহ অন্যান্যরা। জেলাশাসক জানান, তিনি দায়িত্ব নেওয়ার পর আজ দ্বিতীয়বার এলেন জামালপুরে। প্রথম দিন তিনি এসেছিলেন জারগ্রাম অঞ্চলের সাজামানতলায় এসেছিলেন, আর আজ এলেন জোতশ্রীরাম অঞ্চলের কুড়া ও শিয়ালী গ্রামে। তিনি সকলের সাথে দেখা করে কথা বলে সুবিধা অসুবিধার খোঁজ খবর নেন এবং ত্রাণ বিতরণ করেন।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল, তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল, আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি। এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে। এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএম তো সবাই আগেই এসেছিলো, এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছে বলে আজকে এসছে, আগে বিডিও সাহেবরা সব এসেছিলো এখানে। হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য। পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কী করে মোকাবিলা করতে হয়, কী কী কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।